হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ ভগবদ গীতা ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ শ্লোক নাম্বার সাঁইত্রিশ। অর্জুন উবাচ অজ্যোতি শ্রদ্ধয় পেত যোগাচলিত মানস অপ্রাপ্য যোগ সংসিদ্ধিং কাং গতিং কৃষ্ণ গচ্ছতি। অর্জুন উবাচ মানে অর্জুন বললেন, অজ্যোতি ব্যর্থ যোগী, শ্রদ্ধয়া মানে শ্রদ্ধা সহকারে, উপৈত মানে যুক্ত, যোগাত মানে যোগ থেকে, চলিত মানে ভ্রষ্ট, মানস মানে চিত্ত, অপ্রাপ্য না পেয়ে, যোগ সংসিদ্ধিম যোগের সম্যক ফল, কাম কিম গতিম গতি, কৃষ্ণ হে কৃষ্ণ, গচ্ছতি প্রাপ্ত হন। অনুবাদ। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, যিনি প্রথমে শ্রদ্ধা সহকারে যোগে যুক্ত থাকার পরে চিত্ত চাঞ্চল্য হেতু ভ্রষ্ট হয়ে যোগে সিদ্ধি লাভ করতে অসমর্থ হন, সেই ব্যর্থ যোগীর কি গতি লাভ হয়? তাৎপর্য। ভগবদ্গীতাতে আত্মোপলব্ধির পন্থা বা যোগের কথা বর্ণনা করা হয়েছে। এই জড় দেহটি যে জীবের স্বরূপ নয়, কিন্তু সে তার থেকে পৃথক আত্মা এবং সচ্চিদানন্দময় জীবনেই তার আনন্দ নিহিত আছে। এই জ্ঞানই হলো আত্মোপলব্ধির মূলনীতি। এই স্বরূপ অপ্রাকৃত, যা জড় দেহ ও মনের অতীত। আত্মোপলব্ধির মূল নীতি এই স্বরূপ অপ্রাকৃত, তা জড় দেহ ও মনের অতীত। জ্ঞান যোগ, অষ্টাঙ্গ যোগ অথবা ভক্তি যোগের মাধ্যমে এই আত্মোপলব্ধির অন্বেষণ করতে হয়। সবকটি পন্থাতেই অনুশীলনকারীকে জানতে হয় জীবের স্বরূপ কি, তার সঙ্গে ভগবানের কি সম্পর্ক এবং কিভাবে ভগবানের সাথে সেই সম্পর্কের পুনঃপ্রতিষ্ঠা করে কৃষ্ণ ভাবনার সর্বোচ্চ সিদ্ধির স্তর লাভ করা যায়।
এই তিনটি পথে যে কোনো একটিকে অবলম্বন করলে এক সময় না এক সময়ই গন্তব্যস্থলে পৌঁছানো যায়। ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ে ভগবান এই বিষয়ে আশ্বাস দিয়ে বলেছেন যে পরমার্থ সাধনের পথে স্বল্প প্রচেষ্টাও জড়বন্ধন থেকে মুক্ত হওয়ার এক মহান আশা প্রদান করে থাকে। এই তিনটি পন্থার মধ্যে ভক্তিযোগী এই যুগের পক্ষে সর্বাপেক্ষা উপযোগী, কারণ ভগবানকে জানবার জন্য এটি সবচেয়ে সহজ পথ। মন থেকে সমস্ত সংশয় দূর করার জন্য অর্জুন আবার ভগবানকে তার পূর্বের উক্তির বিষয়ে জিজ্ঞাসা করছেন। যথেষ্ট নিষ্ঠার সঙ্গে আমরা আত্মোপলব্ধির পন্থা অবলম্বন করতে পারি, কিন্তু জ্ঞানযোগ ও অষ্টাঙ্গ যোগের পন্থা সাধারণত এই যুগে অত্যন্ত কঠিন। তাই ঐকান্তিক চেষ্টা থাকলেও নানা কারণে পদস্খলন হতে পারে। প্রথমত, কেউ হয়তো যথেষ্ট গুরুত্বের সঙ্গে পন্থাটির অনুশীলন নাও করতে পারে। পরমার্থ সাধনের ব্রতী হওয়া মায়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করারই সামিল। অতএব কেউ যখন জড়বন্ধন থেকে মুক্ত হওয়ার চেষ্টা করে, তখন মায়া বা জড় প্রকৃতি তাকে নানাভাবে প্রলোভিত করে, পরাভূত করার চেষ্টা করে। বদ্ধ জীব এমনিতেই জড় প্রকৃতির দ্বারা মুগ্ধ হয়ে আছে এবং পরমার্থ সাধন করার সময় তার পুনরায় প্রলোভিত হবার সম্ভাবনা থাকে। একে বলা হয় যোগোচ্চলিত মানস, যোগের পথ থেকে ভ্রষ্ট হয়ে পড়া। এভাবে যোগভ্রষ্ট হয়ে পড়লে তার পরিণাম কি হয় তা জানবার জন্য অর্জুন উৎসুক হয়েছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।